আমার জীবনের সবচেয়ে বড় ভয় হচ্ছে আমার মরণ আসুক, কিন্তু আমার স্বামীর জীবনে দ্বিতীয় কোনো নারী না আসুক। কারণ আমার স্বামীকে আমি ভীষণ ভালোবাসি। পৃথিবীতে যদি কাউকে বিশ্বাস করা, ভরসা, ভালোবাসা বলে কিছু থাকে, তাহলে সেটা আমি আমার স্বামীকে করি, ঠিক আছে? তাই আমি চাই না আমার স্বামীর জীবনে কোনো দ্বিতীয় না কোনো নারী আসুক, সেটা আমি সহ্য করতে পারবো না। আমার স্বামীর ভালোবাসা আমি কখনো ভাগ করতে পারবো না। মেয়েরা সব পারে, কিন্তু তার শখের পুরুষের ভালোবাসা কখনো ভাগ করতে পারে না। সে জীবনের সব কিছু দিয়ে দিতে রাজি, কিন্তু তার ভালোবাসা প্রিয় মানুষটাকে কারো হাতে তুলে দিতে রাজি না। এতে সে মৃত্যুবরণও করতে পারে, তাতে তার কোনো দুঃখ নেই। কিন্তু বেঁচে থেকে তার প্রিয় মানুষ অন্যের সাথে হেসে খেলে ভালোবাসায় ঘর বাঁধবে, সেটা সে কখনো মেনে নিতে পারে না। এর চেয়ে বড় কষ্ট আর পৃথিবীতে হতে পারে না। সেটা ভাবতে গেলেই মনে হয় পৃথিবীটা অন্ধকার হয়ে আসছে। আর সেটা যদি হয় বাস্তবে, তাহলে এর থেকে মরে যাওয়া অনেক ভালো। নারীরা যাকে মন প্রাণ দিয়ে, দেহ দিয়ে, সবটা দিয়ে যাকে ভালোবাসে, বিশ্বাস করে, তাকে কখনো অন্যের সাথে ভাগ করতে চায় না। সত্যিকারের ভালোবাসা মানুষকে কখনো কেউ ভাগ করতে পারে না। সে যে কোনো লোভ দেখালেও সেতে সে ডুবে যায় না। আগে তার মানুষটা চাই, তারপরে পৃথিবী সব একদিকে, তার ভালোবাসার মানুষটা একদিকে। সে তার ভালোবাসার মানুষটাকেই বেছে নেবে, আর কাউকে না। তাই আমি কখনো এটা সহ্য করতে পারবো না যে আমার স্বামীর জীবনে অন্য কোনো নারী এসেছে, ঠিক আছে? এটা জানার আগে যেন আমার মরণ হয়। নারীরা তার সবটা দিয়ে তার স্বামীকে ভালোবাসে, ঠিক আছে? সে চায় তার স্বামীও তাকে ঘিরে থাক, তার প্রতি আসক্ত থাকুক, সে যাতে অন্য কোনো নারীতে আসক্ত না হোক, এটা সে সবসময় ভাবে এবং স্বামীকে যত্নে রাখে, আগলে রাখে। স্বামী যেরকমটা চায় সেরকমটাই করে। আমি আমার স্বামীর সব দিকেই খেয়াল রাখি, আগলে রাখি, যাতে তার উপরে কোনো অন্য নারীর নজর না লাগে, নজর না পড়ে। তাই স্বামীর প্রশংসা কখনো পরনারীর কাছে করবেন না, এতে আপনার ক্ষতি, কারণ নজর লেগে যাবে। মানুষের নজর ভালো না। স্বামী ভালোবাসলো, আদর করলো কিনা ঝগড়া করলো, কখনোই কোনো বিষয় নিয়ে কারোর সাথে শেয়ার করবেন না, এতে সংসারের ক্ষতি হয়, ঠিক আছে? তাই আমার সবথেকে বড় ভয়, মৃত্যুর থেকে বড় ভয়, আমার স্বামীর জীবনে দ্বিতীয় কোনো নারী না আসুক। আমি আল্লাহর কাছে এটাই চাই, আমার মৃত্যুর আগ পর্যন্ত যেন আমার স্বামীর সবটা জুড়ে শুধু আমিই থাকি। আমি এই ভালোবাসা নিয়ে পৃথিবী থেকে বিদায় নিতে চাই, ব্যাস এটুকুই।